আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো বরাবরের মধ্যে হচ্ছে আমরা পঞ্চম নম্বর ক্লাসে হাজির হয়ে গেছি। যারা গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে ভাইভা পরীক্ষা দিবেন, তো তাদের জন্য হচ্ছে আমাদের এই ক্লাসগুলোর আয়োজন করা। তো এখানে হচ্ছে আমরা যে শিটটা পড়তেছি এটা হচ্ছে আমাদের গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের ভাইভা পরীক্ষার শিট, যেটাকে বলা হয় সাজেশন শিট। তো আমাদের এই শিটটি যারা সংগ্রহ করেছেন তারা তো হচ্ছে সংগ্রহ করেছেনই, আর যারা হচ্ছে এখনও আমাদের এই শিটটি সংগ্রহ করেন নাই, চাইলে আপনারা আমাদের এই ভাইভা শিটটি সংগ্রহ করতে পারেন। তো এই ভাইভা শিটের মধ্যে হচ্ছে ভাইভা মডেল টেস্টগুলো দেওয়া আছে। এই মডেল টেস্টগুলোর মধ্যে সাধারণ জ্ঞানের প্রশ্ন, ভাইভা কীভাবে শুরু করবেন, ভাইভা প্রার্থীকে কীভাবে উত্তর দিতে হবে এবং গ্রামীণ ব্যাংক সম্পর্কে, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, এবং কি হচ্ছে আপনার যেটাকে বলা হয় যে টাইপের কোশ্চেনগুলো ভাইভা পরীক্ষা হয়ে থাকে ঠিক ওই টাইপের কোশ্চেনগুলো দিয়েই আমাদের এই ভাইভা শিটটি মডেল টেস্ট পূর্ণাঙ্গভাবে তৈরি করা আছে। এবং কি এর পাশাপাশি যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করি। এর আগে হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আজকে হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো কারণ হচ্ছে আপনারা দেখা গেছে যে বুঝতে পারেন না, বা মানে আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে মানে হচ্ছে বুঝেন না যে আসলে আপনারা কি চাচ্ছেন বা কি করতেছেন। তো আমি হচ্ছে এখানে একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের এখানে জয়েন করার এক মাস পর আপনার যদি সরকারি চাকরি হয়ে গেল, তখন আপনি সরকারি চাকরিতে জয়েন করবেন নাকি আমাদের এই চাকরিটি কন্টিনিউ করবেন। তো এই টাইপের এই যে কনফিউশন ফেলানোর জন্য আপনারা যে টাইপের কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো দিয়ে আমাদের এইখানে এই হ্যান্ড নোট আছে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আপনাকে পড়তে হবে, এগুলো হচ্ছে বেশি করে পড়তে হবে, বেশি জোর দিয়ে, কারণ ভাইভা বোর্ডে এই টাইপের কোশ্চেনগুলো বেশি করে থাকে। তো এগুলো হচ্ছে আমাদের এই হ্যান্ড নোটে দেওয়া আছে, আর হচ্ছে এখানে ভাইভা মডেল টেস্ট হিসেবে দেওয়া আছে। তো আপনার এই হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ যে সাজেশনটা, সেটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। এখন আমরা পড়ব যে পঞ্চম নম্বর ক্লাসে। তো এখানে দেখেন যে আমরা শুরু করব। তো এখানে পরীক্ষার্থী যেটা বলে রুমে ঢুকবে যে আসসালামু আলাইকুম, ভেতরে আসতে পারি স্যার, অথবা হচ্ছে ভেতরে আসতে পারি স্যার, তারপরে হচ্ছে আপনি সালাম দিবেন। এভাবে আপনি রুমে ঢুকতে পারেন। তারপর পরীক্ষক যে থাকবে, যারা পরীক্ষা নিবে আপনাকে, তো তারা বলবে ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ আসুন বসুন। যতক্ষণ পর্যন্ত আপনাকে বসতে না বলবে ততক্ষণ পর্যন্ত আপনি ওখানে স্টিল now দাঁড়িয়ে থাকবেন। তারপরে যদি আপনাকে বসতে বলে বসবেন, আর না হলে আপনি অনুমতি নিয়ে চেয়ারে ওখানে বসবেন। তারপরে বসে আপনি সবাইকে ধন্যবাদ জানাবেন। তারপর পরীক্ষক আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার নাম কি, পরীক্ষার্থী উত্তর দিতে হবে, আপনার নামটা উত্তর দিতে হবে। তো এখানে আমি আমাদের ভাইভা ফর্মালিটিস হিসেবে এখানে মোহাম্মদ রুবেল খান দিয়ে আমি ভাইভা শিটটা তৈরি করেছি।
তারপর পরীক্ষক হচ্ছে আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোন জেলা থেকে এসেছেন, আপনার যে জেলা থেকে আপনি যাবেন সেই জেলাটা আপনি এখানে বলবেন, আপনার জেলার নাম বলবেন। তো এখানে আমাদের যে পরীক্ষার্থী ছিল তার বাসা ছিল হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তো আমরা হচ্ছে এখানে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পরীক্ষক প্রশ্ন করবে যে ব্রাহ্মণবাড়িয়া জেলার কয়েকটি উল্লেখযোগ্য ব্যক্তির নাম বলুন বা কয়েকটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের নাম বলুন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনাকে আপনার জেলা সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। তো এখানে হচ্ছে পরীক্ষার্থী তার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে এখানে বলে দিল। এরপরে হচ্ছে পরীক্ষক প্রশ্ন করতে পারে যে এরপরে পরীক্ষক প্রশ্ন করতে পারে ব্রাহ্মণবাড়িয়া জেলার পূর্ব নাম কি ছিল, খুবই গুরুত্বপূর্ণ। তো এরকম যদি আপনার জেলা পূর্ব নাম থাকে আপনারা অবশ্যই সেটা জেনে যাওয়ার চেষ্টা করবেন, এবং কি আপনার জেলা কত সালে প্রতিষ্ঠিত সেটাও আপনারা জানার চেষ্টা করবেন। তো পরীক্ষার্থী এখানে যেটা বলছে নাসিরনগর, ঠিক আছে, যে উত্তরটা হবে নাসিরনগর। তারপর হচ্ছে পরীক্ষক এখানে প্রশ্ন করতে পারে যে অষ্টম পঞ্চম বার্ষিকী পরিকল্পনার সময়কাল কত, এটার উত্তর দিতে হবে 2021 থেকে 2025 সাল। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একটু ভালো করে দেখে যাওয়ার চেষ্টা করবেন। পরীক্ষক তারপরে প্রশ্ন করতে পারে আপনাকে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্পের প্রতি সপ্তাহে কয়টি সভা হয়। এটা গ্রামীণ ব্যাংক সম্পর্কে প্রশ্ন। এগুলো হচ্ছে আমি এই যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো আছে এগুলো অনেক আগে আমি ভিডিওগুলো দিয়েছি, প্রায় 10 দিন আগে আমরা এই ভিডিওগুলো পাবলিক করেছি আমাদের চ্যানেল থেকে। তো চাইলে আপনারা ওই ভিডিওগুলো একটু দেখে নেবেন। তো এখানে হচ্ছে ওইখানে শুধু প্রশ্ন প্লাস আনসার বলে দিয়েছিলাম, এগুলা কেটে নিয়ে ভাগ করে নিয়ে। তো এখানে কিন্তু আমি পুরো মডেল টেস্টটা দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে, মানে আমাদের ভাইবা মডেল টেস্টটা কীভাবে এখানে তৈরি করা আছে। এটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টের কারণেই এই আমাদের ভাইবা শিটটা আমাদের চ্যানেল থেকে পাবলিক করা হয়েছে। তো তারপরে হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্পের প্রতি সপ্তাহে কয়টি সভা হয়, তাহলে এটার উত্তরটা যেটা দিতে হবে যে প্রতি সপ্তাহে একটি করে সাপ্তাহিক সভা হয়ে থাকে। তো এটা হচ্ছে আপনারা আনসার দিবেন।
এখন আমি আপনাদের সাথে এখানে একটা মেসেজ শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এখানে ভাইবা প্রস্তুতির যে শিটটা রয়েছে, এই শিটটা কোনো অসাধু ভণ্ড ব্যবসায়ীদের কাছে চলে গেছে। তো সেটা আপনাদের মাধ্যমেই চলে গেছে, আপনারা কেউ হয়তো বা গিয়ে তাদের সাথে এই শিটটা শেয়ার করেছেন। তো এর আগে হচ্ছে একজন ইউটিউবার আমাদের এই শিটটা তাদের নিজের শিট বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আমি হচ্ছে ওইটা বাধা দিয়েছি এবং ওইটা আমি তাকে ফোন করে যেটাকে বলা হয় আমি এটা বন্ধ করিয়েছি। তো এখন আবারও দেখা যাচ্ছে যে আমাদের এই ভাইবা শিটটা মানে হচ্ছে একটা ইউটিউব চ্যানেল থেকে প্রোভাইড করা হচ্ছে। তো আমি বলবো যে আমাদের এই শিটটা অরিজিনাল শিট যেটা, সেটার মধ্যে আমাদের এই চ্যানেলের নাম দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজের নাম দেওয়া আছে এবং হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে এটা হচ্ছে আমাদের শিটে দেওয়া আছে। তো যারা হচ্ছে আপনারা অন্য জায়গা থেকে শিট কিনতেছেন তাদেরকে আমি বলবো যে আপনারা যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আমাদের যে শিটটা রয়েছে এটা হচ্ছে অরিজিনাল শিট, আর আমাদের এই শিটটা তারা হচ্ছে তাদের চ্যানেলের নাম দিয়ে বা তাদের হচ্ছে বলে চালিয়ে দিচ্ছে, সেখানে তারা এই প্রশ্নগুলোকে বিকলাঙ্গ করে নানা রকমভাবে ছাঁট খাট করে বা কেটে তারপরে হচ্ছে তারা মানে একটু মডিফাই করে তারা নিজে বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই অরিজিনাল শিট যেটা সেটা কেনার চেষ্টা করবেন।
তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে, গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণ প্রদানের জন্য কতজন সদস্য নিয়ে গ্রুপ গঠন করে? সঠিক উত্তর যেটা হবে 5 জন সদস্য নিয়ে গ্রুপ গঠন করে থাকে। এরপর পরীক্ষক প্রশ্ন করতে পারে লিড ব্যাংকিং কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যারা হচ্ছে ব্যবসায় শাখা থেকে পড়েছেন তারা হয়তো এটা জানেন। তো পরীক্ষার্থী উত্তর দিতে হবে যে লিড ব্যাংকিং হলো কোনো এলাকার ব্যাংকিং কার্যক্রম যেখানে একটি ব্যাংক নেতৃত্বের ভূমিকায় অবতীর্ণ হয়। লিড ব্যাংকিং একটি নেতা ব্যাংকের সহায়তা ও পরামর্শের অপরাপর ব্যাংকসমূহ পরিচালিত হয়। তারপর পরীক্ষক আপনাকে প্রশ্ন করতে পারে যে চেক জালিয়াতি কি? পরীক্ষার্থীর উত্তর দিতে হবে উদ্দেশ্যমূলকভাবে চেক মিথ্যা তথ্য উপস্থাপন করাকে জালিয়াতি বলে। টাকার পরিমাণ, স্বাক্ষর, হিসাব নং, প্রাপকের নামের ক্ষেত্রে জালিয়াতি হয়ে থাকে। চেক জালিয়াতি শাস্তিযোগ্য অপরাধ। তারপরে হচ্ছে পরীক্ষক প্রশ্ন করতে পারে আপনাকে বাংলাদেশের ট্যারিফ কমিশনের প্রধান কাজ কি? সঠিক উত্তর যেটা হবে দেশীয় শিল্পের স্বার্থ সংরক্ষণ করা বাংলাদেশের ট্যারিফ কমিশনের প্রধান কাজ। তো এইভাবে হচ্ছে পরীক্ষক আপনাকে প্রশ্ন করবে, এগুলো কিন্তু আপনাকে আনসার দিতে হবে যদি এই প্রশ্নগুলো করে থাকে। এগুলো কিন্তু সব ব্যাংক রিলেটেড প্রশ্ন এবং কি গ্রামীণ ব্যাংক রিলেটেড প্রশ্ন যেটাকে বলা হয়। তো তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু 1 কোন মহাকাশে উৎক্ষেপণ করা হয়? তো এইখান থেকে হচ্ছে আমরা এটা দেখে নেব। এটাকে যেটা হবে যে ফ্যালকন 9, পরীক্ষার্থীর উত্তর দিতে হবে ফ্যালকন 9। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে পরীক্ষক প্রশ্ন করতে পারে বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ নিজস্ব স্যাটেলাইট মালিক হয়? সঠিক উত্তর যেটা হবে 57তম দেশ। পরীক্ষক প্রশ্ন করতে পারে দেশের সর্বোচ্চ ওয়াচ টাওয়ার জাকব টাওয়ার কোথায় অবস্থিত? এটার সঠিক উত্তর দিতে হবে চরফ্যাশন ভোলা। ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু ওই পাশেও পড়েছি, কিন্তু এটা কিন্তু প্রশ্নটা একটু ঘুরিয়েছিল, এটাকে কিন্তু আরেক রকম। তো এটা হচ্ছে আপনারা একটু ভালো করে দেখে যাওয়ার চেষ্টা করবেন। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে জাতিসংঘের বাংলাদেশের প্রথম মহিলা স্থায়ী প্রতিনিধি কে ছিলেন? এটা সঠিক উত্তর যেটা হবে ইসমাত জাহান, 12তম। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে ব্যাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর কিন্তু হচ্ছে বুড়িগঙ্গা। বিশেষ করে ঢাকা টাঙ্গাইল রেঞ্জ থেকে যারা পরীক্ষা দিবেন এই প্রশ্নটা একটু দেখে যাওয়ার চেষ্টা করবেন। পরীক্ষক কাজের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? সেটা হচ্ছে সেলুলোজ। সঠিক উত্তর হচ্ছে পরীক্ষার্থীর উত্তর দিতে হবে সেলুলোজ। পরীক্ষক বাংলাদেশের প্রথম পানি জাদুঘর কোথায় অবস্থিত?
সঠিক উত্তর কি হবে? কলাপাড়া, পটুয়াখালী। পরীক্ষক আপনাকে প্রশ্ন করতে পারে একুশে প্রথম উপন্যাস আরেক ফাগুন এর রচয়িতাকে? সঠিক উত্তর হবে জহির রায়হান। পরীক্ষক, ধন্যবাদ, আপনি এখন আসতে পারেন, এটা বলে আপনাকে রুম থেকে বিদায় দিবে তারা। আর আপনি যেভাবে বিদায় নিয়ে আসবেন সেটা হচ্ছে আপনাদের সবাইকে বা আপনাদের সকলকে ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম, এটা বলে আপনি শেষ করবেন। এই হচ্ছে আমাদের ভাইবা মডেল টেস্টগুলা। আসলে এগুলা যদি আপনি প্র্যাকটিস করেন দেখা যাবে যে আপনি খুব কনফিডেন্টলি হচ্ছে এই ভাইবা রুমে আনসারগুলো দিতে পারতেছেন, মানে আপনি আটকে যেতেছেন না, মানে আপনি চোখে চোখ রেখে কথা বলতে পারতেছেন। আর আমাদের শিটগুলো সংগ্রহ করলে আপনারা অবশ্যই দুজন মিলে আপনারা হচ্ছে এই প্র্যাকটিসগুলো করবেন, ঠিক আছে? মানে একজনকে হচ্ছে প্রশ্নগুলো করতে বলবেন, আর একজন হচ্ছে আপনারা প্রশ্নগুলো আনসার দিবেন, মানে পরীক্ষার্থী প্রশ্নগুলো আনসার দিবেন, অথবা হচ্ছে আপনি আয়নার সামনে বসে এটা আপনি প্র্যাকটিস করতে পারেন। তো এখন আমার কথা হচ্ছে যে এটা শুধু এই শিটটা পড়লে হবে না, আপনাদের কিন্তু পাশাপাশি এইখানে যে প্রশ্নগুলো আছে এখানে মোটামুটি প্রায় আপনাদের এখান থেকে এই শিটটাতে যে প্রশ্নগুলো আমি হ্যান্ড নোট হাতে লিখে দিয়েছি এগুলো হচ্ছে আপনাদের পড়তে হবে। তো এই প্রশ্নগুলা এই জন্যই পড়তে হবে, এই প্রশ্নগুলো আপনাকে অবশ্যই অবশ্যই করবে। এখানে যে কয়েকটা প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন আপনাকে এখানে যেটা বলে যে জিজ্ঞেস করবে, কারণ এই প্রশ্নগুলো খুবই যেটাকে বলে একটা প্রার্থীকে নির্বাচন করার জন্য খুবই ইফেক্টিভ লেভেলের প্রশ্ন। এই প্রশ্নগুলো হচ্ছে আপনাকে এই জন্যই করা হবে, দেখবে তারা যে আসলে আপনার কনফিডেন্ট লেভেল কতটুকু এবং কি আপনি তাদের সামনে বসে নিজেকে কতটুকু উপস্থাপন করতে পারতেছেন। এই প্রশ্নগুলোর মাধ্যমে এটা প্রকাশ পাবে। তো এই প্রশ্নগুলো আপনাদের অবশ্যই পড়তে হবে। এই প্রশ্নগুলো আনসার সহ আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওইখান থেকে ওই ভিডিওগুলো দেখে নেবেন। যারা আমাদের শিট সংগ্রহ করতে চাচ্ছেন না, নিজে পড়ে প্রিপারেশন নিতে চাচ্ছেন, ওই ভিডিওগুলো দেখবেন। আর যাদের একান্তই আমাদের শিট প্রয়োজন, তারা অবশ্যই আমি বলবো যে আমাদের শিট সংগ্রহ করেন। আমাদের শিট সংগ্রহ করলে আপনাদের যেটা হবে, অবশ্যই আপনাদের ভাইবা ভালো হবে। আর ভাইবা যদি আপনার ভালো হয় আপনার চাকরি নিশ্চিত। এখানে রিটেনে পাস করছে অনেকেই, কিন্তু সবাই কিন্তু ভাইবা ভালো করবে না বা এটা পাবে না। তো চাকরি পেতে হলে অবশ্যই আপনাকে মানে হচ্ছে ভাইবা ভালো করতে হবে, মানে চাকরির মূল কাঠামোটাই হচ্ছে ভাইবা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তী ভিডিওতে আমরা ষষ্ঠ নম্বর ক্লাস দেওয়ার চেষ্টা করব আমাদের। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।